ম্যাডামের আসলে সর্বশেষ অবস্থা কি, শারীরিক ইয়েটা কি, কোন অবস্থায় আছে ম্যাডামের? হ্যাঁ, এই কি অবস্থা লাগে
ম্যাডাম ও
জি বলেন। কামাল ভাই কই?
কামাল ভাই উপরে উপরে। কামাল আসেন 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 ভাই, দূর।
জি জাহিদ ভাই, ম্যাডাম খালেদা জিয়ার আসলে সর্বশেষ শারীরিক কি অবস্থা আসলে?
আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত 8ই জানুয়ারি থেকে লন্ডনে এখানকার চিকিৎসকদের অধীন লন্ডন ক্লিনিকের চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন। এই মুহূর্তে উনি ওনার জ্যেষ্ঠ সন্তান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাহেবের বাসায় ওনাদের তত্ত্বাবধানে, অর্থাৎ Professor Patrick Kennedy, doctor Jennifer Cross এবং সেই সাথে ডক্টর ব্যারেট, ওনাদের তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন এবং ওনার চিকিৎসা ওনার বাসায় থেকেই হচ্ছে এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা যেগুলো করা দরকার মাঝে মাঝে করা হচ্ছে এবং ওনারা ওনাকে বাসায় গিয়ে দেখে আসছেন। উনি ওনার শারীরিক অবস্থা এই মুহূর্তে স্থিতিশীল এবং আপনারা ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। এবং ওনার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান এবং ডাক্তার সৈয়দা শামেলা রহমান সহ ওনার তিন নাতনি আছেন, ব্যারিস্টার জাইমা এবং জাফিয়া এবং জাহিয়া রহমান। ওনারাও তার যে দাদি অর্থাৎ ওনার টেক কেয়ার করেন এবং তাতে মানসিকভাবে উনি অনেকটাই আগের চেয়ে অনেক বেটার আছেন এবং উনি সার্বক্ষণিকভাবেই চিকিৎসকদের তত্ত্বাবধানে এখানে চিকিৎসা চলছে। আপনারা ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
ম্যাডাম কবে লাগাদ দেশে যাওয়ার সম্ভাবনা আছে? বা
ম্যাডাম কবে নাগাদ দেশে যাবে, এখানকার চিকিৎসকরা যেই দিন ওনাকে যাওয়ার জন্য পরামর্শ দিবেন বা ওনাকে মনে করবেন যে বিদেশে থেকে দেশে ফেরত যাওয়ার মতো একটি অবস্থার মধ্যে আছেন, তখন ইনশাল্লাহ উনি দেশ থেকে বাংলাদেশে ফেরত যাবেন।
আরেকটি ম্যাডাম খালেদা, thank you.